সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কাহারোল হাটে। আজকে কিন্তু মহিষের আমদানিটা কম হয়েছে। প্রথমত রমজান মাস চলছে, দ্বিতীয়ত কিন্তু হাটের একেবারে শুরুতে রয়েছি আমরা। আর আজ হচ্ছে আট মার্চ দুই হাজার পঁচিশ শনিবার। শনিবারে হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আমরা ভাই কি দেখা দেখি চলছে দুইটা? এমনি দেখেছেন? এক লাখ নব্বই চাই। কত বলছেন আপনারা? বলেন নাই। দুটোই এক লাখ নব্বই হাজার টাকা দাম চেয়েছে। কত হলে কেনা যায় ভাই আপনাদের টার্গেটে?
আশা করি যে দেড়ের ভিতর হইলে ভালো।
দেড়ের ভিতরে হলে নেওয়া যাবে। ওনারা দেবেন না দেড়ের মধ্যে?
না, আলাপ করি না এখনো,
এখন আলাপ করেন নাই। কত কত হলে দেওয়া যাবে ফিনিশিংয়ে? আশি। আশি দেখছেন, এক লাখ আশি হাজার হলে জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন। দুটো কিন্তু বক না। আর ওই দুটা ওই দুটা ওই দুটা দুশো গছে। আর একটু পার হলে দিবেন নাকি? এই যে এই দুটা কিন্তু ষাড়, দুইশো বলছে, দুইশো থেকে কিছুটা উপরে হলে বিক্রি করতে চাচ্ছে। তবে এগুলো খামারের জন্য উপযোগী, একেবারে ছোট সাইজ না, মোটামুটি মাঝারি সাইজেরই বলা যায়। এই দুটা দেশাল জাতের ষাঁড় মহিষ। আর এইখানে দেখছি একটা মহিষের বাচ্চা নিয়ে কিন্তু উনি বসে আছে। এই যে দেখছেন। ভাই কি খবর, ভালো আছেন? এটা কি বাড়ির পোষা না ব্যবসার?
না, বাড়ি পোষা।
বাড়ির পোষা। আচ্ছা, এটার দাম কত বলে?
দাম তা বলে নেই, কেবল আসলাম তো।
কেবল আসলেন। এটা বাসাকে দেখাইছিলেন বিক্রির জন্য?
হ্যাঁ, বাসা দেখা যাবে।
কত বলছিল?
পঁচাত্তর।
পঁচাত্তর। দেন নাই। কত হলে দিতেন? আশি পর্যন্ত হলে দেওয়া যাবে। আচ্ছা, এটা কেনা ছিল কতদিন আগে ভাইয়া?
না না, এই এই ইয়ার মা আছে বাড়িতে, বাড়িতে জন্ম নিয়েছে।
ও, এর মাও আছে বাড়িতে। পঁচাত্তর পর্যন্ত বলছিল, আশি হলে এটা বিক্রি করতেন। এই যে দেখছেন এই মহিষের বাচ্চাটা, ষাঁড় বাচ্চা না আড়িয়া বাচ্চা?
আরিয়া নয়, বেটি বাচ্চা।
ও বেটি, বেটি বেটি বেটি, হ্যাঁ না ঠিক আছে, বেটি বাচ্চা।
হ্যাঁ,
এ পাশে আমরা আরো দুটো বকনা মহিষ দেখছি,
না ভাই, আমার কিনেতে কাম আছে, কিনে নাই ভাই। কত আসবে? আপনি আসেন, আমার কাছে আসেন।
দাম কিন্তু চলছে দেখছি আমরা।
তিনটা ভাই আমার কিনা সীমিত লাভ নিয়ে মহিষ বেচা কিনা করবো। আচ্ছা আপনার ফার্মে। হ্যাঁ দেখেন
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। ভাই একটু কথা বলি। আচ্ছা কিনতে আসছেন মহিষ, এখন বলা যাবে না?
হ্যাঁ না না করবেন আর পরে কথা কই।
আচ্ছা আচ্ছা, কত চাইলেন বাবাজি শেষ?
দাম চাই না দুশো পঁয়তাল্লিশ, বা দাম বললে ভাই দুশো পাঁচ।
এই এই দুটা এই দুটা
হ্যাঁ দিদি
দুইশো পাঁচ আর দুইশো পঁয়তাল্লিশ। আর বেচাবেচি টার্গেট চাচা
বেচা বিক্রি চার কেজি আমরা তিরিশ পার করে আইডিয়া করি। মানুষের তো দশ বারো হইলে ভালো, বা সামান হইলে আমার আরো ভালো,
দশ বারো হলে, দশ বারো হলে একটু ভালো। দুইশো পাঁচ নাকি দাম বলছে।
সামান হইলে আরো ভালো, আর টাকা না নিলে আরো ভালো, ফ্রি পাইলে আরো ভালো।
দুটো কিন্তু বকনা মহিষের বাছুর।
বকনা বকনা
হুম
হ্যাঁ হ্যাঁ এ দেখিয়ে রাখবেন, হলে সাড়ে তিনশোর মহিষ।
ভাই কি খবর ভাই, আজকে কি আমদানি একদম নাই, ব্যাপার কি?
কেবল হাটত এলাম, কেবল ঢুকলাম, মানে এখন কেবল তো ধরা ধরা করলাম, তুললাম কেবল।
কেবলই হাটে ঢুকলেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 জোড়া দাম কত বলছে ভাই?
এখন কেউ কত দাম কেন আমার দাম বলে নাই।
এক বেচা কত হলে করা যাবে বেচা কিনা
এটা এটা কিনা মান কত হবে
বলেন তো? এই জোড়াটা কত হলে দিবেন, কত হলে দিবেন বলেন একটু।
দেখি দিনি। দাম চাইছি পঁচপান্ন চাইছি,
এক লাখ পঁচপান্ন। আর বেচা বেচি কত হলে করা যাবে?
দাম করে নেয় এখন। কত বান হবে এখন তো দেখোছে, দাম করে নেয় তো, বুঝছেন?
না একটা আইডিয়া দেন যে এত হলে দিব।
আমরা কেন আইডিয়া করে দিব? হ্যাঁ, আমরা আমরা তো বেশি যাবো।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। কেবল আসলেন, কেবল আসলেন?
ওরে বাবা, আচ্ছা বিরিঞ্চিটা যাইতে হইতে
বলে বলে দাম বলে। আচ্ছা আচ্ছা, কইছে কইছে দাম কইছে, কত কইছে?
হ্যাঁ হ্যাঁ এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। আর বেচাবেন কত হলে?
হ্যাঁ বিশ হলে বিশ হলে দিন।
আরিয়ানা বেটি? বেটি এক লাখ পাঁচ দাম বলে, এক লাখ বিশ হলে এ জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন। এক একটা বয়স কয় মাস করে হবে এগুলা?
হ্যাঁ চার মাস।
চার মাস করে। এক লাখ বিশ করে হলে এক একটা বিক্রি করতে চাচ্ছেন। চার মাস করে নাকি বয়স হবে।
এই ছোট ভাই কি অবস্থা, কত কি বলে?
নাতিগুলো হয় নাকি?
দাম বলে চল্লিশ।
এক লাখ চল্লিশ।
আমরা ওখানে কথা
এক লাখ চল্লিশ বলছে, তাও দিবা না?
পাঁচ মিনিটের দরকার নাই, আবার আমরা ওখানে
কত হলে দিবা ভাইয়া?
তো দাম তো আছে পঁয়ষট্টি ভাই।
বেচাবা কত হলে?
এখন দাম বলি ঠিক দাম।
ওই যে
চল্লিশ পার হলেই দেওয়া যাবে না? এক লাখ চল্লিশ পার হলেই কিন্তু এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছে। বেটি বেটি দুটাই?
বেটি বেটি।
ভাইয়া এই জোড়া কি দাম বলছিলেন নাকি?
না, বলে নেই এখন,
কত চাইছে ওনারা?
মানে কাগজ শুনি নেই এখন,
দেখা দেখি চলছে শুধু। বাবাজি কত দাম চাইছেন?
এরাও দাম শুনি না।
ও আপনারা দেখতেছেন, দেখা দেখি চলছে। হাট কিন্তু সবে মাত্র শুরু। তো দর্শক আমরা আজকে কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম ছোট ছোট মহিষগুলো, তবে আমদানি সংখ্যাটা কম।